রথের দিন মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা ঘটল কোচবিহারের দিনহাটায়। নিজের তিন বছরের কন্যা শিশুকে শ্বাসরোধ করে খুন করে আত্মহত্যার চেষ্টা করলেন এক গৃহবধূ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটা দু নম্বর ব্লকে চৌধুরীহাট তিন নম্বর জায়গিরবালা বাড়ি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুর নাগাদ ওই এলাকার বাসিন্দা মমিনা বিবি তার তিন বছরের কন্যা সন্তানকে গলা টিপে শ্বাসরোধ করে খুন করেন। এরপর পাঁচ বছরের পুত্র সন্তানকে খুনের চেষ্টা করেন তিনি। পরে নিজের গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যার চেষ্টা করেন ওই গৃহবধূ। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয় বাসিন্দারা জানান, ওই সময় পাঁচ বছরের ছেলে চিৎকারে ছুটে আসেন এলাকাবাসীরা। তারাই মমিন বিবিকে উদ্ধার করে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় সাহেবগঞ্জ থানায়। ঘটনাস্থলে এসে পৌঁছয় সাহেবগঞ্জ থানার পুলিশ ও নয়ারহাট ফাঁড়ির পুলিশ বাহিনী। অভিযুক্ত গৃহবধূ মমিনা বিবিকে গ্রেফতার করেছে পুলিশ। নিহত শিশুর দেহটি উদ্ধার করে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিকভাবে পারিবারিক অশান্তির সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না তদন্তকারীরা।
কি সংসার করলে একটু কথাবার্তা হয়, হয়তো দশ টাকা বিশ টাকা চাইছে, এই নিয়ে একটু কথাবার্তা হয়েছে। হওয়ার সূত্রে মেয়েটার মা বলছে যে ওর স্বামীকে গালি দিয়ে বলছে যে আজকে তুই কাজে যা, তুই আইসে আমার সহকারে বাচ্চার সহকারে মরা মুখ দেখবি, ঠিক আছে। তো এই মতো অবস্থায় ও কী করছে, কিছুক্ষণ পরে যখন ওর স্বামী কাজে বেরিয়ে গেছে, ওই মিস্ত্রি জোগালি কাজ করে, ও বেরিয়ে গেছে কুশিয়াহাটে নাকি কাজ করতে। তা পাশের বাড়ির থেকে এক বউ, মানে আমার সেটা সম্পর্কে ছোটো ভাইয়ের বউ, পাশের বাড়িতে আসছিল। এই বাড়িতে আসার পরে একটা ছোটো বাচ্চা, তিন বছরই বাচ্চা, ওরেই ওটা ঘর থেকে কান্না করিয়ে বাইরে যাচ্ছে। বাইরে এসে বলছে, জেঠি দেখো তো ঘরে মা কি করতেছে। তখন এরা ঘরে দেখছে, দেখে তো ওর মা গলায় একটা ওড়না দিয়ে ফাঁস লাগাইছে। তখন যাই হোক ও আর ওর শাশুড় মিলে বডিটাকে নামাইছে। নামানোর পরে যাই হোক ও তো মরে নাই, একটু জীবিত ছিল, কিন্তু পাশের বিছনায় গিয়ে দেখে একটা বাচ্চা ঘুমানো আছে, খেতা দিয়ে ঢাকি রেখেছে। তখন কয় দেখো দেখো বাচ্চাটা মারা গেছে, ওই মেয়ের মাটাই বলছে আর কি। তখন এরা ওই খেতা উল্টিয়ে দেখে যে মাটা মারা গেছে আর বাচ্চাটা মারা গেছে। তখন তো এই চিল্লে চিল্লি ফোন, সঙ্গে সঙ্গে আমি এই পাশাপাশি বাড়ি আমার, আমি আসলাম, আমি এসে দেখলাম, দেখার পরে আমি ভিলেজ পুলিশকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে থানাওয়ালাও আসছে, আমি গ্রাম পঞ্চায়েত সদস্যকে ফোন করলাম। ফোন করার পরে তো এই যে পুলিশ ফলাশ আসলো, এইরকম একটা পরিস্থিতি, অশান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। সেটা গ্রামে পুরো শোকের ছায়া নামছে, একটা দুই বছরই বাচ্চার মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু। কিন্তু সাথে যে ছোটো ছেলেটা ছিল, ওর বড় ছেলেটা, ওটাকেও মুখ চিবি যাচ্ছে, ওটাকেও মারতে চাইছিল।
হুম, ওই বাচ্চাটা পালিয়ে যেতে সক্ষম হয়েছে।
হ্যাঁ, ওই ওই বাচ্চাটার আওয়াজেই
হুম, আশেপাশের লোকজন জানতে পেরেছে।
জানতে পারছে।
আচ্ছা, এই যে ঘটনাটি ঘটলো, সেক্ষেত্রে কি আগে থেকে কি এই বাড়িতে এই ধরনের ঝগড়া ক্যাচাল চলতো?
না, এমন কিছু এমন একটা কিছু ছিল না। এরা কিছুদিন আগে বিয়ের থেকে আসলো, ভাটার থেকে কাজকর্ম করে এইরকম সুখেই ছিল। তো হঠাৎ
আর সে সেক্ষেত্রে যে মা এরকম করেছে তার কি মানসিক আহ, কোনো ধরনের সমস্যার কথা জানতে পারছেন?
না, এমন কোনো সমস্যা নেই, সব ভালোই আছে। ও বিয়ারে কাজ করে আসলো, এই দিনে পনেরো হলো।
আপনার পরিচয়?
আমার আমার নাম নুরুল হুদা খন্দকার, আমি স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা। আহ, ইতিমধ্যে কিন্তু আমরা স্থানীয় যে বাসিন্দা।